কলেজ বেলায় একটা গান শুনতাম, হ্যাঁ, মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়, তোমায় কত করে দেখেছি। ওখানে আরেকটা লাইন থাকতো, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যখন নামতে। আজকে এই রোদ জ্বলা দুপুরে ঘাম শরীর থেকে বেরোচ্ছে না, ঘামটা শুকিয়ে যাচ্ছে। এই যে আপনারা এত কষ্ট করে আমার সঙ্গে একদম ন্যাশনাল হাইওয়ে থেকে এই রোড শোটা আরম্ভ করলেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ধন্য আছে আপনাদের পরিশ্রম যে এত কষ্ট, কিন্তু এটা একটা ধর্মযুদ্ধের মতো। মোদিজি 2014 সালে প্রধানমন্ত্রী হয়েছে, আর প্রধানমন্ত্রী হওয়ার পর উনি কঠিন পরিশ্রম করে অনেক কিছু ত্রুটি ছিল যেটা আমাদের সিস্টেমে গভর্নমেন্টে যে চুরি হতো, আমার টাকা, আমার অ্যাকাউন্টের টাকা, আমার অধিকারের টাকা অন্য কারোর পকেটে চলে যেত। কেন? আমার আধার নাম্বারটা অন্যর কাছে ছিল, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অন্য কারোর কাছে ছিল। সেই টাকাটা, আমার রক্ত আর ঘামের টাকাটা আমি পেতাম না, অন্য জায়গায় চলে যেত। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য উনি আধার কার্ডটাকে ইমপ্লিমেন্ট করলেন। আর এখন যা টাকা কেন্দ্র সরকার পাঠায় সেটা সোজা আপনার ব্যাংকে ঢোকে, ঢোকে কি ঢোকে না? আর আজকে আপনাকে প্রলোভন কি দিচ্ছে? লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারে কত টাকা দেয়? 500 টাকা দিত, 1000 টাকা। ইলেকশনের পর আবার 500 করে দিত। ওই টাকাটা কিন্তু ওর বাপের টাকা নয়, ওই টাকাটা মোদিজি পাঠায়। যাতে আপনার মনে আছে না, করোনার সময় আপনাদের অ্যাকাউন্টে 500 টাকা করে এসেছিল, মোদিজি পাঠিয়েছিলেন করোনার সময়। সেই টাকার যে যোজনাটা উনি বললেন যে সারা ভারতবর্ষে প্রত্যেক বাড়িতে যাতে মায়েরা পায়, তার নামই করে দিল লক্ষ্মীর ভান্ডার।
2021 নির্বাচনের সময় তার নামটা যে যোজনাটা আরম্ভ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা চালু করে দিল। বলল এই টাকাটা আমি দিচ্ছি, কিন্তু টাকাটা দিয়ে করছে কি, কার বাড়িতে সুন্দরী মেয়ে আছে, জোয়ান মেয়ে আছে, কারুর বৌমা আছে সুন্দর দেখতে, এখন সব বেরিয়েছে তো সন্দেশখালিতে, তুলে নিয়ে চলে যাচ্ছে। ওর মা ওর শাশুড়ি এসে কমপ্লেন করতে চাইছে, বলে চুপ চুপ কর, চুপ কর, তোর লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। তার মানে 500 টাকার জন্যে আমার মেয়ে, আমার বৌমা, আমার বউয়ের সংসার তুমি লুটে নেবে 500 টাকার জন্যে। আমি কি দিব? করবো কি? সহ্য করবো কি এটা?
हाँ, सीतारामपुर पे।
আর ভবিষ্যৎটা আমার কি?
नहीं, नियामतपुर सीतारामपुर।
ওই বাংলাদেশে গিয়ে বিক্রি করে দেবো
हाँ
আমি, ওটা অ্যালাউ করবো কি?
हाँ
আমাকে প্রলোভনে আমার নিজের অস্মিতা, আমার মান সম্মান, আমার ভবিষ্যৎ আমরা বিক্রি করে দিতে পারি না।
हाँ, सब आए हुए हैं। काची बोले? अंडा नहीं, कल नहीं गए थे।
আমার ছেলে বড় হচ্ছে, আমার মেয়ে বড় হচ্ছে, আমার স্বামীর শরীর খারাপ হচ্ছে আর পাচ্ছে নাই।
नहीं नहीं, कल तबीयत खराब हो गया रहा, सब गया रहा। हाँ हाँ, फिर 7 तारीख को है।
আমার ছেলে আমার মজদুরি করে আমার স্বামী আমাকে ঘর চালায়, কিন্তু আমার ছেলেকে আমি পড়িয়ে ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, বড় বাবু বানাতে চাই বা মিলিটারিতে পাঠাতে চাই।
हाँ हाँ हाँ
আমার স্বপ্নটা পূরণ হবে কি করে?
हाँ
ওই 500 টাকায় আমি নিজের অস্মিতাটা বন্ধক রাখবো,
हाँ।
নাকি আমি এমন সরকার আনবো যে school, college, medical college, engineering কলেজের সংখ্যা বাড়িয়ে যাতে ঘরে ঘরের ছেলেগুলো ভালো লেখাপড়া শিখতে পারে, এগোতে পারে, তাদের ভবিষ্যৎ তৈরি হতে পারে, তারা কিছু অর্জন করতে পারে।
पटना में घुस के। हाँ हाँ, बस और आधा घंटा चलेगा।
নাকি কয়লা খনিতে মজদুরের কাজ করত, বাবা করত, দাদু করত, বাবাও তাই করত, ছেলেও তাই করবে কি?
हाँ।
মজদুরের বেটা মজদুর থাকবে না, মজদুরের বেটা যাতে অফিসার হয় সেই স্বপ্নটা নরেন্দ্র মোদীর আছে। আর ওই স্বপ্ন পূরণ করার জন্য
नहीं, अभी खाएंगे हो रहा है, इसके बाद फिर खाना पीना होगा।
উনি কঠিন পরিশ্রম করছেন। 10 বছর ধরে প্রধানমন্ত্রী আছেন, প্রত্যেক প্রধানমন্ত্রীর উপরে কলঙ্কের দাগ আছে, কিন্তু মোদিজির গায়ে কোনো দাগ তুলতে পারেনি। কেন তুলতে পারেনি? উনি বলেছেন না मैं খাউঙ্গা না খানে দুঙ্গা, অর্থাৎ আমি ঘুষ খাবো না, আমি ঘুষ খেতে দেব না।
কিন্তু সমস্ত শক্তি, যত ঘুষখোর লোকগুলো আছে, যত বদ, ব্যভিচারী, দুরাচারী, হ্যাঁ, বলাৎকারী এরা আছে, সবাই দল বেঁধে এখন চাইছে যাতে মোদিজি সরকার গঠন না করতে পারে। সারা ভারতবর্ষে প্রচার করছে, কিন্তু লোকে সাড়া দিচ্ছে না। আমি তো দেখছি তৃণমূল দলের যখন মমতা ব্যানার্জি দুবার ভাষণ দিতে এলো, লোক জোগাড়।